প্যারেন্টিংয়ে খুব ছোট ছোট জিনিস বাচ্চার কাছে অনেক বেশি ম্যাটার করে। ওরা কখনোই একটা পারফেক্ট প্যারেন্ট চায় না, বরং ওরা চায় একটা প্যারেন্ট যে প্রেজেন্ট থাকবে এবং সচেতন প্যারেন্ট। সো চলুন জেনে নেই কিভাবে আপনি আরেকটু সচেতনতার সাথে কাজ করে এবং কথা বলে আপনার নিজের প্যারেন্টিং জার্নিটা এবং আপনার বাচ্চার ছোটবেলাটা আরেকটু সুন্দর করতে পারেন। নাম্বার ওয়ান, আপনার বাচ্চা যখন ইমোশনালি আনসেটেলড হয়ে অনেক চিৎকার দিয়ে কান্না করছে, সেই সময় আপনার বাচ্চাকে ইনস্ট্যান্টলি থামিয়ে না দিয়ে আপনার বাচ্চাকে ওর ফিলিংসগুলি, ওর ভিতরের হেভিনেসটা let out করতে বা let go করতে উৎসাহ দিন। ওর পাশে থাকুন, ওকে প্রয়োজনে জড়িয়ে ধরে ওকে বলুন, আমি তোমার পাশেই আছি, it's okay, let it all out, তুমি তোমার ইমোশনসগুলিকে যেতে দাও, cry it out, তুমি কান্না করো, it's fine. এতে করে আপনার বাচ্চার যে ইমোশনালি যে হেভিনেসটা ফিল করছে, সেখানে সে সেটার ভ্যালিডেশন পাচ্ছে যে ও যেটা ফিল করছে সেটা আসলে রং না, সেটা ভ্যালিড এবং ইম্পর্টেন্ট। নাম্বার টু, বাচ্চার হার্ড টাইমটাতে বাচ্চাকে একা ছেড়ে না দিয়ে, ওকে বকা না দিয়ে ওর সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়ান। ওকে বুঝতে সাহায্য করুন যে মিস্টেক যদি ও নিজেই করেছে, তারপরও আপনি ওর পাশেই আছেন এবং আপনারা দুজন মিলে একসাথে সে প্রবলেমটাকে ফেস করবেন। এতে করে আপনার বাচ্চা অ্যালোন বা লোনলি ফিল করবে না, ও বুঝবে ওর পাশে একজন সেফ সাপোর্ট সিস্টেম আছে। ওর ভুল হয়েছে সেটা গাইড করবেন আপনি। নাম্বার থ্রি, আপনার বাচ্চা মিস্টেক করেছে, সেটার জন্য আপনি উত্তেজিত না হয়ে বাচ্চাকে পানিশমেন্ট না দিয়ে বাচ্চাকে বুঝতে সাহায্য করুন মিস্টেক is okay, ভুল করা কোনো খারাপ কিছু না, ভুল করা হচ্ছে একটা লার্নিং প্রসেস। আমরা ভুল যখন করি এবং সেখান থেকে আমরা নতুন কিছু জানতে পারি, শিখতে পারি, সেই শিক্ষাটা ওইখান থেকে নিয়ে আসাটা ইম্পর্টেন্ট। সো আপনাদের ফোকাসটা ভুল হয়েছে সেটার উপর না দিয়ে ওইখান থেকে কি শিখেছেন সেই জিনিসটা বাচ্চাকে শেখানোর চেষ্টা করেন এবং আপনিও সেই মাইন্ডসেটটা তৈরি করুন। আপনি যখন বাচ্চার ভুলগুলি সহজভাবে নেবেন, সেগুলোকে ইজিভাবে নিয়ে একসাথে ম্যানেজ করার, ডিল করার চেষ্টা করবেন, তখন আপনার বাচ্চা সে তার ভুলগুলি থেকে শেখার সুযোগ পাবে, যেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা লাইফ স্কিল। নাম্বার ফোর, নিজে কোনো ভুল করে থাকলে সেটার জন্য বাচ্চাকে সরি বলুন। সেটার জন্য বাচ্চাকে দায় না করে, বাচ্চাকে ব্লেম না দিয়ে আপনি নিজে বলুন আপনার দ্বারা এই মিস্টেকটা হয়েছে।
এবং আপনি রিয়েলি সরি ফর this, এবং সেই জিনিসটার থেকে আবার পুনরায় কিভাবে আপনার বাচ্চার সাথে রিকানেক্ট করবেন সেদিকে ফোকাস দিন। কারণ আমরা কেউই অ্যাজ আ প্যারেন্ট পারফেক্ট না, আপনিও পারফেক্ট না, আপনার দ্বারাও মিস্টেক হতে পারে। সো সেই জিনিসটা কিভাবে সরি বলে রিপেয়ার করবেন, আবারও আপনার বাচ্চার সাথে রিকানেক্ট করবেন, সেখানে ফোকাস দিন। তাহলেই আপনার নিজের এই প্যারেন্টিং জার্নিটা এবং আপনার বাচ্চার ছোটবেলাটা অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে আপনাদের দুইজনের জন্যই। ভালো থাকুন।